নমস্কার বন্ধুরা, welcome to Mousumi's Magic. আমার আজকের রেসিপি Achari peyaj। তো এর জন্য আমি খুব ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে খোসা ছাড়িয়ে আমি গোটা গোটা নিয়ে ব্যবহার করব। আর যেহেতু Achari peyaj, তার জন্য একটা মশলার দরকার। যেমন আচারের মশলা ব্যবহার করি, হাফ চামচ জিরে, হাফ চামচ সর্ষে, হাফ চামচ মৌরি, হাফ চামচ মেথি। আমি আমার পেঁয়াজের অনুপাত হিসাবে নিলাম, আপনাদের কম বেশি বাড়িয়ে নেবেন। পেঁয়াজ বেশি হলে মশলার পরিমাণটাও বেশি দেবেন। তো এগুলো হালকা ভেজে নিয়ে আমি নামিয়ে নিলাম। যেমন আমরা আচারে যে মশলা ব্যবহার করি, যেভাবে ব্যবহার করি, ঠিক এটা সেইভাবেই ব্যবহার করব। এবার এই মশলাটা একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে এটা হামানদিস্তায় একটু ভেঙে নেব। একদম মিহি হবে না, তাহলে মিক্সিতেই দিতে পারতাম। যেহেতু মিহি করব না বলে আমি হামানদিস্তায় এটাকে পেস্ট ভেঙে নিলাম। এবার আর একটা মশলা করব, তার জন্য মিক্সিতে নিয়েছি আমি মাঝারি সাইজের একটা টমেটো, কিছু 8-10টা রসুনের কোয়া, সামান্য আদা আর 4-5টা কাঁচা লঙ্কা। এগুলোকে ভেঙে নিয়ে, কাঁচা লঙ্কাগুলোকে ভেঙে নিয়ে আমি একটা মিহি পেস্ট করে নেব। আমার পেস্ট হয়ে গেছে। এবার কড়াতে তেল গরম করে একটা শুকনো লঙ্কা আর সামান্য জিরে ফোড়ন দিলাম। দিয়ে আমি যে টমেটো আদা পেঁয়াজের যে টমেটো আদা রসুনের যে পেস্টটা করেছিলাম, সেটা আমি ওই মশলাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। কিছুক্ষণ ওটাকে নাড়াচাড়া করব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়, সেই জন্য আমি একটু কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। করে এবার দিয়ে দেবো সামান্য একটু হলুদ আর স্বাদ মতো নুন। এতে খুব একটা মশলা যায় না, খুবই কোনো মশলাই দরকার নেই। আর ওই মিক্সারের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে পোড়া লেগে না যায় মশলাটা কড়াতে। এবারে আমি দিয়ে দেব 100 গ্রাম মতন টক দই। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে দিয়ে রাখবে, তা নাহলে হাই ফ্লেমে টক দই দিলে দইটা একদম ফেটে যাবে। এবার এই মশলার সঙ্গে দইটা খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব বেশি না, সামান্যই দেবো, শুধুমাত্র কালারের জন্য, আর কোনো কিছু নয়। এটা না দিলেও স্বাদের হেরফের কিছু হবে না। এরপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেলে আমি ওই গোটা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব।
একবার হলেও বন্ধুরা তোমরা এই রেসিপিটা একটু বানিয়ে খেয়ে দেখো, আমার মনে হয় খুবই ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে বানানোর পরে, খেতেও লুচি, রুটি, পরোটা সঙ্গে খুব ভালো যায়। আর লুচি যেদিন হবে সেদিন একবার একটু বানিয়ে দেবে। এবারে আমি দিয়ে দিলাম যে মশলাটা বানিয়েছিলাম আচারের মশলা, সেটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এটা মাঝে মাঝে একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে, খুব লো ফ্লেমে। বেশি হাই ফ্লেমে দিলে মশলাটা পুড়ে যাবে। আর পেঁয়াজটা যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য গ্যাসটা কমিয়ে মাঝে মাঝে একটু ঢাকা দিতে হবে আর নাড়া দিতে হবে, আর কিছু না। পেঁয়াজটা মোটামুটি যখন দেখবে সেদ্ধ হয়ে গেছে তখন আস্তে আস্তে এর খোলাগুলো ছাড়িয়ে দিতে হবে এক এক করে। আমার রেসিপিগুলো যদি বন্ধুরা ভালো লাগে তবে প্লিজ একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। তাহলে আমি নতুন নতুন যখন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছবে। তো দেখো আমার মোটামুটি Achari peyaj রেডি হয়ে গেছে। গ্রেভিটা ঠিক এরকম ঘন ঘন হবে, খুব পাতলা হবে না, আবার খুব শুকনোও হবে না। আর পেঁয়াজের খোলাগুলো কেমন আলাদা আলাদা হয়ে গেছে। একবার বানিয়ে খেয়ে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানিও। আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রত্যেকের খুব ভালো লাগবে। এবার নামানোর আগে আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম, যাতে সমস্ত টেস্টটা ব্যালেন্স হয়। ঝাল নুনের টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি এখানে হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। তো আমার রেডি হয়ে গেছে Achari peyaj। তো তোমরা একবার খেয়ে বলবে কেমন লাগে। এটা একটা রাজস্থানি ডিশ এবং খুবই ভালো লাগে, খুবই মানে ফেমাস ওখানকার। তো তোমরাও একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে প্লিজ। আর বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো একবার কমেন্টে জানিয়ে দিও কে কোন জায়গা দিয়ে দেখছো।